হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে শুরু করছি নতুন একটি ব্লগ, দেখতে থাকুন আজকের ব্লগটা। সকাল সকাল চলে এলো চা।
Breakfast ready. আজ ব্রেকফাস্টে আছে আলুর দম আর মুড়ি।
Bye bye. আমার লাঞ্চ বানানো কমপ্লিট। তো চলুন বন্ধুরা আপনাদেরকে দেখাই লাঞ্চে আজ কি কি বানিয়েছি। সাদা ভাত, মাছের মাথা দিয়ে মেথি শাকের চচ্চড়ি, এখানে আছে বড়ি, আলু, বেগুন, গাজর, ওলকপি দিয়ে সবজি, এখানে আছে আম কাসন্দি দিয়ে মাছের ঝাল, বেগুন ভাজা, আর লাড্ডুর জন্য মাছ ভাজা ছিল, লাড্ডু আগেই খেয়ে নিয়েছে, বেগুন ভাজা খাচ্ছে। আমাদের লাঞ্চ রেডি। তো চলুন বন্ধুরা আমরা লাঞ্চ করে নিই। সন্ধ্যার টিফিন রেডি। এদিকে এখানে আছে মুড়ি, চানাচুর, শসা, পেঁয়াজ, চপ। লাড্ডুর ডিনার রেডি। তো চলুন বন্ধুরা লাড্ডুকে ডিনার করিয়ে নিই।
আমাদের ডিনার কমপ্লিট। তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।